সমালোচনার মুখে বাড়তি ভ্যাট আদায়ের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করছে সরকার। ওষুধ খাতের বাড়তি ৩% শুল্ক কমিয়ে করা হয়েছে প্রায় ২.৫%। টেলিফোনে কমানো হয় ৩ আর রেস্তোরাঁয় ৫%। ১০% নির্ধারণ করা হয়েছে মোটর কার ওয়ার্কশপ, মিষ্টি জাতীয় খাবার আর তৈরি পোশাকে। আজই জারি হতে পারে NBR এর নতুন প্রজ্ঞাপন। ইমদাদ হকের রিপোর্ট।
গেল ৯ জানুয়ারি শতাধিক পণ্য ও সেবায় বাড়তি ভ্যাট ও সম্পূরক শুল্ক বসায় সরকার। উদ্দেশ্য চলতি অর্থ বছরের লক্ষ্যমাত্রায় আরও রাজস্ব যোগ করা। কিন্তু আয় বাড়াতে সরকারের এমন সিদ্ধান্তে তৈরি হয় তীব্র সমালোচনা। প্রতিশ্রুতির ঋণ পেতে রাজস্ব বাড়াতে আইএমএফের চাপ, অন্যদিকে মূল্যস্ফীতি বৃদ্ধির শঙ্কা, উভয় সংকটে পড়ে সরকার। তাই বাধ্য হয়ে খানিকটা রক্ষণশীল নীতি নিতে হয় সরকারকে। পুনরায় বিবেচনা করতে হয় ভ্যাট ও সম্পূরক শুল্ক বৃদ্ধির সিদ্ধান্ত।
বললাম ভ্যাট হলো পরোক্ষ কর এবং এটার অন্তর্ভুক্ত সবাই হয়ে যায়, সমাজের নিম্ন স্তর থেকে উঁচু স্তরে সবাই কিন্তু ভ্যাটের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। তো আপনি যখনই কোনো ভ্যাটের হার বাড়াবেন বা নতুন করে কোনো জায়গায় যদি ভ্যাট প্রয়োগ করেন, এটি খুব স্বাভাবিকভাবে সবাইকেই কিন্তু ঋণাত্মকভাবে প্রভাব বিস্তার করবে।
কমানো হয় অন্তত ১.৫ ডজন পণ্য ও সেবার বাড়তি হার, যার মধ্যে ওষুধ খাতে শুল্ক ৩% থেকে কমিয়ে করা হয় প্রায় ২.৫%। টেলিফোনে কমানো হয় ৩ আর রেস্টুরেন্টে ৫%। ১০% নির্ধারণ করা হয়েছে non AC hotel, motor car workshop, মিষ্টি জাতীয় খাবার আর তৈরি পোশাকে।
মেডিসিনের ক্ষেত্রে যে ভিএটিটা বৃদ্ধি করা হয়েছিল সেটি পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া ইন্টারনেট সংস্থার ক্ষেত্রে যে সাপ্লিমেন্টারি ডিউটি বৃদ্ধি করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেটিও পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এছাড়া রেস্টুরেন্ট, মোটর গ্যারেজ, ওয়ার্কশপ এবং ক্লোদিং সার্ভিস, ক্লোদিং যেটা ছিল সেইটার ক্ষেত্রে যে মূল্য সংযোজন করা সেটিও পুনর্বিবেচনা করার সিদ্ধান্ত ইতিমধ্যে সরকার গ্রহণ করেছে।
চলতি অর্থ বছরের প্রথম ৫ মাসে ভ্যাট থেকে আয় হয়েছে ৪৬,০০০ কোটি টাকা, যা লক্ষ্যমাত্রার চেয়ে ১৫,০০০ কোটি টাকা কম। Imdad Haque, Channel 24, Dhaka.